কোন অভিশাপের কারণে নারী সময়ের আগে বিধবা হন এবং সেই কাজ কোনটি যা একজন প্রতিব্রতা নারীর জীবনে কখনোই করা উচিত নয় যার কারণে মহিলারা সময়ের আগে বিধবা হয়ে যান একটি গল্পের মাধ্যমে তা জানব বন্ধুরা একবার দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু স্ত্রী কেন সময়ের আগে বিধবা হয়ে যায় তখন ভগবান শিব বললেন আজ হঠাৎ তুমি আমাকে এই প্রশ্ন করছো কেন দেবী পার্বতী বললেন প্রভু আমি যখন আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন আমি মর্তলোকে দেখলাম যে তিনজন মহিলা যারা পরস্পরের সখী ছিলেন তাদের মধ্যে দুজন মহিলা সময়ের আগে বিধবা হয়ে দুঃখী জীবনযাপন করছেন অথচ তাদের মধ্যে একজন মহিলা সধবা হয়ে স্বামীর সাথে সুখে জীবনযাপন করছেন আমার বোধগম্য হল না যে একজন মহিলা স্বামীর সাথে সুখে জীবনযাপন করছেন আর দুজন মহিলা বিধবা হয়ে দুঃখী জীবনযাপন করছেন এই দৃশ্য দেখে আমার মনে তিনটি প্রশ্ন জেগে উঠল আমি চাই যে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন এইভাবে দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন হে পার্বতী তুমি নির্ভয়ে আমাকে তোমার তিনটি প্রশ্ন বলো আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে সম্পূর্ণ রূপে সন্তুষ্ট করার চেষ্টা করব তখন দেবী পার্বতী বললেন প্রভু আমার প্রথম প্রশ্ন হলো কোন মহিলা সময়ের আগে বিধবা হয়ে যায় এবং দুঃখী জীবন যাপন করে আর আমার দ্বিতীয় প্রশ্ন হল কোন মহিলা জীবনে কখনো সুখ শান্তি পায় না এবং আমার তৃতীয় প্রশ্ন হল সেই জিনিসটি কি যা একজন স্ত্রী তার স্বামীর চাওয়ার পরেও স্বামীকে দেন না এইভাবে দেবী পার্বতী তিনটি প্রশ্ন শুনে ভগবান শিব বললেন হে পার্বতী তুমি যে মহিলাদের কথা বলছ তাদের মধ্যে দুজন মহিলা সময়ের আগে বিধবা হয়ে দুঃখী জীবন কাটাচ্ছেন এবং একজন মহিলা সধবা হয়ে স্বামীর সাথে সুখে জীবন কাটাচ্ছেন তুমি জানতে চাও যে এমন কেন হয় তাহলে আমি তোমাকে একটি ছোট গল্প শোনাই আর এই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনবে কারণ অর্ধেক গল্প শোনা লোকেরা অর্ধেক জ্ঞানী লাভ করে যা জীবনে কোনো কাজে আসে না আর যদি তুমি এই মনোযোগ দিয়ে শোনো তাহলে এই ছোট গল্পটি শুনেই তুমি তোমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং তুমি সন্তুষ্টি লাভ করবে তখন দেবী পার্বতী বললেন প্রভু আপনি গল্প শুরু করুন আমি গল্পটি পুরো মন দিয়ে শুনব এবং যতক্ষণ আপনি গল্প শোনাবেন ততক্ষণ আমার মন অন্য কোঠাও যাবে না এবং আমি আজ আমার তিনটি প্রশ্নের উত্তর জেনেই ছাড়ব দেবী পার্বতীর এই কথা শুনে ভগবান শিব বললেন হে পার্বতী প্রথমে আমি তোমাকে সেই মহিলার গল্প শোনাই যিনি সধবা হয়ে সুখে জীবন যাপন করছেন আর তুমি যে সধবা মহিলার কথা বলছ তিনি আর কেউ নন তিনি এক রাজার ভৃত্তের স্ত্রী আর সেই ভৃত্ত যার স্বামী সে তার স্ত্রীর ওপর সম্পূর্ণরূপে বিশ্বাস করে যে তা স্ত্রী চরিত্রবান এবং প্রতিব্রতা মহিলা যার প্রশংসা সে তার সঙ্গীদের মধ্যে বার বার করতে থাকে ভগবান শিব দেবী পার্বতীকে বললেন একদিনকার কথা যখন সেই রাজার ধৃত্যতা স্ত্রীর এত বেশি প্রশংসা করল যে এই কথা ধীরে ধীরে ছড়িয়ে রাজার দরবারে পৌঁছে গেল এই কথা শুনে রাজা তার ভৃত্যকে ডাকলেন এবং সেই ভৃত্যকে বলতে লাগলেন যে তুমি সবাইকে বলো যে তোমার স্ত্রী চরিত্রবান এবং প্রতিব্রতা মহিলা সত্যিই কি তোমার স্ত্রী চরিত্রবান এবং প্রতিব্রতা মহিলা আর তোমার কি পুরোপুরি বিশ্বাস আছে যে তোমার স্ত্রী একজন পবিত্র নারী এবং তোমাকে ছাড়া অন্য পুরুষের দিকে চোখ তুলে দেখেন না আর এর কোনো প্রমাণ আছে রাজার এই কথা শুনে ভৃত্ত বলল মহারাজ আমার আমার ধর্মপত্নীর ওপর পূর্ণ বিশ্বাস আছে যে সে একজন প্রতিব্রতা নারী এবং আমাকে ছাড়া সে অন্য পুরুষকে দেখে না ভৃত্যের এই কথা শুনে রাজার মহামন্ত্রী বলল যদি আমি তোর স্ত্রীর প্রতিব্রতা ধর্ম নষ্ট করে দিই তবে তোর কি শাস্তি হওয়া উচিত তখন ভৃত্ত বলল যদি আপনি আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম নষ্ট করে দেন তবে মহারাজ আমাকে ফাঁসির শাস্তি দেবেন আর ভৃত্ত রাজাকে বলল মহারাজ যদি ইনি আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম খণ্ডিত করতে না পারেন তবে এরও কিছু শাস্তি হওয়া উচিত ভৃত্তের এই কথা শুনে রাজা বললেন যে মন্ত্রীকেও ফাঁসির শাস্তি দেওয়া হবে মন্ত্রী এই কথা মেনে নিলেন এবং ভৃত্তকে জিজ্ঞাসা করলেন যে কি জিনিস আনলে তুই মেনে নিবি যে আমি তোর স্ত্রীর ধর্ম নষ্ট করে দিয়েছি তখন ভৃত্য বলল আমার বিবাহের সময় আমি একটি মাটির কলসি বা মটকা এবং একটি ধারালো অস্ত্র বা কাটারি পেয়েছিলাম আর এই দুটি জিনিস আমার স্ত্রী খুব যত্ন করে রেখেছে কারণ এই দুটি জিনিস সোহাগের চিহ্ন যদি আপনি এই দুটি জিনিস আমার স্ত্রীর কাছ থেকে এনে আমাকে দেখিয়ে দেন তবে আমি মেনে নেব যে আপনি আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম নষ্ট করে দিয়েছেন তখন মন্ত্রী বৃত্তেরই শর্ত মেনে নিলেন এবং সেই মন্ত্রী শহরে গেলেন এবং একটি দূতির সাথে দেখা করলেন আর যে কাজ কেউ করতে পারতো না সেই কাজ সেই দুটি করে দিত আর মন্ত্রী সেই দুটিকে সমস্ত কথা বললেন এবং বললেন যে তুমি যেভাবেই হোক সেই ভৃত্যের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করিয়ে দাও এর বিনিময়ে তোমার যত ধন চাই আমি তত ধন দিতে প্রস্তুত এইভাবে মন্ত্রীর কথা শুনে দূতি বলতে লাগলো মন্ত্রী তুমি যে নারীর কথা বলছো সেই নারী পুরোপুরি প্রতিব্রতা আর সে কারো ভুল বোঝানো বা ফুসলানোতে তোমাকে কলসিয়ার কাটারি দেবে না আর সে তোমার দিকে থুথু ফেলবে আর তার স্বামী সে তোমার চামড়া তুলে নেবে এই কথা শুনে মন্ত্রী বলতে লাগলো মন্ত্রী যদি তুমি আমার সাথে তার যোগাযোগ করাতে না পারো তবে একটা কাজ করো তার বাড়িতে গিয়ে তার কলসিয়ার কাটারি চুরি করে আমাকে দিয়ে দাও আর তার স্ত্রীর গুপ্তাঙ্গের কাছে যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্ন আমাকে দেখে বলে দাও তাহলে আমি তোমাকে মুখ চাওয়া ইনাম দেব। তোমার যত ধন চাই আমি তত ধন দেব শুধু তুমি আমার এই কাজটি করে দাও মন্ত্রীর এই কথা শুনে দুটি ধনের লোভে পড়ে গেল আর বলল ঠিক আছে আমি তোমার কাজ অবশ্যই করব। কিন্তু আমাকে মুখ চাওয়াই নাম দিতে হবে মন্ত্রী বলল ঠিক আছে আর তারপর সেই দুটি ভৃত্তের বাড়িতে গেল এবং ভৃত্তের স্ত্রীকে গিয়ে বলল বেটি আমি তোর স্বামীর মাসি আমি অনেক বছর পর এসেছি তখন সে ভৃত্যের স্ত্রী বলল আপনি এত বছর পর এসেছেন তাই আমি আপনাকে আগে কখনো দেখিনি তাই আমি আপনাকে চিনতে পারিনি আর এইভাবে সেই দুতি মাসি সেজে সে ভৃত্যের বাড়িতে ঢুকে গেল এবং ভৃত্তে স্ত্রী দুটিকে মাসি মনে করে খুব সম্মান দিল কিন্তু সে জানত না যে এ একজন দুতি এবং তার সাথে ছলনা করতে এসেছে আর সেই দুটি সেই পতিব্রতা মহিলার সাথে দুই দিন পর্যন্ত থাকল আর যখন সেই মহিলা স্নান করতে লাগলেন তখন দুটি উঠে সেই মহিলার কোমর ঘষতে লাগল সেই পতিব্রতার স্ত্রী অনেক বারণ করলেন তবু সেই দুটি মানল না এবং বলতে লাগল তুমি আমার মেয়ের থেকেও বেশি প্রিয় মনে হও তাই বারণ করো না অনেক দিন পরে আমার আর তোমার প্রথমবার দেখা হলো আর এমনটা বলে সেই দুটি মুখে হাত বোলাতে লাগলো আর তারপর চোখ ধোয়ার বাহানায় সেই প্রতিব্রতা স্ত্রীর চোখে জল ছিটিয়ে দিল আর সেই মহিলার চোখ বন্ধ হয়ে গেল আর এইভাবে গুপ্তাঙ্গের কাছে উরুতে একটি তিল ছিল যা দুটি দেখে নিল এবং তার কাজ হয়ে গেল আর যখন স্নান করার পর ভৃত্যে স্ত্রী রান্নাঘরে খাবার তৈরি করতে লাগল। তখন দুটি কলসি আর কাটারি চুরি করার সুযোগ পেয়ে গেল আর সে কলসি আর কাটারি চুরি করে নিল এবং সেখান থেকে এই দুটি জিনিস চুরি করে পালিয়ে গেল এবং সোজা মন্ত্রীর কাছে পৌঁছে গেল আর সে মন্ত্রীকে কলসিয়ার কাটারি দিয়ে দিল এবং সে ভৃত্তে স্ত্রীর উরুতে তিলের চিহ্ন আছে সেটাও বলে দিল আর মন্ত্রী কলসিয়ার কাটারি নিয়ে সোজা রাজার দরবারে পৌঁছালেন এবং রাজাকে বললেন মহারাজ আমি ভৃত্তে স্ত্রীর সাথে দুই দিন থেকে এসেছি আর এই কলসিয়ার কাটারি সে নিজেই আমাকে দিয়েছে এইভাবে মন্ত্রীর এই কথা শুনে রাজা দরবার বসালেন এবং ভৃত্তকে ডাকলেন আর মন্ত্রীকে সভায় সেই কলশিয়ার কাটারি ভৃত্তকে দেখাতে বললেন যা দুতি সেই ভৃত্যের বাড়ি থেকে চুরি করে এনেছিল এবং মন্ত্রীকে দিয়েছিল তারপর রাজার আদেশে মন্ত্রী সেই ভৃত্তকে কলসিয়ার কাটারি দেখালেন এবং তার স্ত্রীর উরুতে তিল আছে সেটাও বললেন মন্ত্রীর এই কথা শুনে ভৃত্ত মেনে নিল যে সত্যিই আজ আমার স্ত্রী তার প্রতিব্রতা ধর্ম সম্পূর্ণরূপে নষ্ট করে দিয়েছে আর ভৃত্যের তার স্ত্রীর উপর থেকে বিশ্বাস উঠে গেল তারপর রাজা শর্ত অনুযায়ী ভৃত্তকে ফাঁসির শাস্তি শোনালেন এবং পনেরো দিন পরে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন আর বললেন যে ভৃত্তকে পনেরো দিন পরে ফাঁসি দেওয়া হবে আর তারপর ভৃত্যের শেষ ইচ্ছা জানতে চাওয়া হলো এবং ভৃত্ত বলল যে আমার শেষ ইচ্ছা হলো আমি শেষবারের মতো আমার স্ত্রীর সাথে দেখা করতে চাই আর এইভাবে রাজা ভৃত্যকে অনুমতি দিলেন যে তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো তারপর ভৃত্য তার বাড়ি গেল এবং তার স্ত্রীকে বলতে লাগলো যে তুমি আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছ আমি তোমাকে বিশ্বাস করে রাজার সামনে মন্ত্রীর সাথে এমন শর্ত লাগিয়েছিলাম এবং রাজার দরবারে আমি বলেছিলাম যে আমার স্ত্রী চরিত্রবান এবং প্রতিব্রতা মহিলা এবং তার প্রতিব্রতা ধর্ম কেউ নষ্ট করতে পারবে না যদি কেউ নষ্ট করে দেয় তবে আমাকে ফাঁসি দিয়ে দেবেন আর তুমি প্রতিব্রতা ধর্ম নষ্ট করে দিয়েছ এখন আমাকে পনেরো দিন পরে ফাঁসি দেওয়া হবে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ ভৃত্যের এই কথা শুনে তার স্ত্রী তাকে দ্যুতি সংক্রান্ত সব কথা বললেন কিন্তু ভৃত্যের তার স্ত্রীর উপর বিশ্বাস হলো না আর ভৃত্ত রাজার দরবারে পৌঁছে গেল তারপর রাজা তাকে কারাগারে ভরে দিলেন এখন ভৃত্তের প্রতিব্রতার স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য রাজার দরবারে গিয়ে পৌঁছালেন এবং রাজাকে নিজেকে নর্তকী বলে নাচ দেখানোর অনুমতি চাইলেন আর মহিলার সৌন্দর্য দেখে রাজা নাচার অনুমতি দিলেন আর সমস্ত মন্ত্রী মহামন্ত্রী রাজা ইত্যাদি দরবারে তার নাচ দেখতে পৌঁছালেন আর তারপর সে ভৃত্তের প্রতিব্রতা স্ত্রী যখন নাচতে শুরু করলেন তখন তার নাচ দেখে রাজা খুব মুগ্ধ হলেন আর তারপর রাজা বললেন তুমি আমার কাছে কি চাইতে চাও চাও তুমি যা চাইবে আমি তোমাকে দেব তখন সে ভৃত্যের স্ত্রী বললেন মহারাজ আপনার সভায় একজন চোর আছে যে আমার সোনার আংটি চুরি করেছে আর তাকে ফাঁসির শাস্তি দিন এই কথা শুনে রাজা বললেন ঠিক আছে বলো আমার দরবারে তোমার চোর কে আমি তাকে অবশ্যই ফাঁসির শাস্তি দেব আর তারপর সেই ভৃত্যের প্রতিব্রতা মহিলা বললেন মহারাজ আর কেউ নয় আপনার মন্ত্রী আমার আংটি চুরি করেছেন আপনি তাকে ফাঁসির শাস্তি দিন যেমনই মন্ত্রী শুনলেন যে মহিলা আমাকে চোর বলছে তখনই মন্ত্রী বলতে লাগলেন মহারাজ আমি শপথ করে বলছি যে আমি এর আংটি চুরি করিনি আর আমি একে আজ পর্যন্ত কখনো দেখিনি তাই আমি এর আংটি কিভাবে চুরি করতে পারি আমি আজ আজ পর্যন্ত এর এর মুখই দেখিনি প্রথমবার আমি মুখ দেখছি আর যেমনই মন্ত্রী বললেন যে আমি এই স্ত্রীর আজ পর্যন্ত মুখই দেখিনি তখন সেই মহিলা বললেন মহারাজ এই মন্ত্রী আমাকে আগে কখনো দেখিনি তাহলে আপনি এর কাছে জিজ্ঞেস করুন যে এ